মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের কি যেন হয়েছে, তার স্বাভাবিক হিসাব নিকাশ এর মধ্যে তিনি আর নেই, তিনি এখন অন্য জগতে চলে গেছেন। সুফিজম বলতে একটা ডিসকোর্স আছে, সেখানে ফানাফিল্লা বাকাবিল্লা আছে, বিভিন্ন হাল আছে, মাকাম আছে, যা মাকামে মাহমুদ, মাকামে নাসুদ, মাকামে লাহুদ, এরকম অনেক হাল আছে। এবং মুরিদদের এই বা যারা সুফিজম চর্চা করে এক একটা স্টেজ অতিক্রম করতে হয়। আপনি জিকির করতে করতে, আমল করতে করতে নানান স্টেজ অতিক্রম করেন, নানান মাকাম আপনি অতিক্রম করেন। এরকম করতে করতে একদম সর্বশেষ স্টেজ হচ্ছে ফানাফিল্লাহ। আবার নানান স্টেজ আছে। আপনি যদি একদম তরিকতের সর্বোচ্চ মাকাম ফানাফিল্লায় পৌঁছে যেতে পারেন, তাহলে আপনার উপর শরীয়ত লাগে না। কোনো কোনো ডিসকোর্সে এটা বলে, কোনো কোনো স্কুলে এটা বলে, সুফিজমের স্কুল। কারণ আপনি তখন আল্লাহর অস্তিত্বে বিলীন হয়ে গেছেন, আপনি আর আপনি নাই, আপনি নিজে কিছু বলেন না, কিছুই করেন না, আল্লাহ যা বলে করে ওইটি আপনি। এই জন্যে ওই স্টেজে পৌঁছানোর পর আপনি যদি বলেন আমি আল্লাহ, তাহলে কোনো সমস্যা নাই। আমি এটা শরীয়ত বলছি না, আমরা এটা সমর্থন করি, এটা হচ্ছে সুফিজমের কথা। যেমন মনসুর হাল্লাজ বলেছিল আনাল হক, মানে আমি আল্লাহ, তখন তো সবাই তাকে ধরেছিল তুমি তো শিরক করেছো। কিন্তু এটা ব্যাখ্যা হচ্ছে যে মনসুর হাল্লাজ তো ফানাফিল্লা হয়ে গেছিল, ওটা তো আসলে মনসুর হাল্লাজ বলেনি, মনসুর হাল্লাজ বলতে কিছু ছিল না, ফান আল্লাহ এবং মনসুর এক হয়ে গিয়েছিল, অতএব ওটা কোনো সমস্যা না। তো প্রফেসর ইউনূসের এরকম হাল মাকাম চেঞ্জ হয়েছে, তিনি এখন অন্য কোনো গোত্রে ফানা হয়ে গেছেন, ফানা ফিল BNP. প্রফেসর ইউনূসের কথাবার্তা, ফরেন পলিসি, দর্শন অবিশ্বাস্যভাবে চেঞ্জ হয়েছে। যেমন আমরা একজন মুসলমানকে যদি দেখি বড় আল্লাহর ওলি, নামাজ পড়েন, তাহাজ্জুদ পড়েন, সারা রাত অল্প একটু ঘুমান, এক অজুতে কয়েকদিন নামাজ পড়েন, সেই লোককে যদি দেখি হঠাৎ নামাজ পড়ে না, তিনি বলেন যে আমি আল্লাহ, আমার নামাজ রোজা লাগে না। কারণ কি? সে তো ফানাফিল্লা হয়ে গেছে, মানে সর্বোচ্চ স্টেজে পৌঁছে গেছে। তা আমরা স্বাভাবিকভাবে শরীয়তের দৃষ্টিতে অনেকে আশ্চর্য হবে যে কেমন কত বড় আল্লাহর ওলি ছিল, সে এখন নামাজই পড়ে না, সে বলে যে আমার নামাজ লাগে না, আমি ফানাফিল্লা হয়ে গেছি। তো ইউনূসের অবস্থা হচ্ছে এখন এরকম। কত সুন্দর সুন্দর কথা বলতেন, সংস্কারের স্বপ্ন দেখাতেন, ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সেই সেভেন সিস্টার্সের কথা আসলে খোঁচা দিয়ে ভারতকে চেপে ধরতেন, আর ভারতে দৌড়দৌড়ি নড়াচড়া শুরু হয়ে যেত, ইউনূসকে ক্ষমা চাইতে বলতো, প্রত্যাহার করতে বলতো বক্তব্য, মানে ভারতে ঘোল খাওয়াতেন।
সে ইউনূসের এখন কি যেন হয়েছে, ওই সুফিজমের মাকামের মতো তিনি যেন কোন স্টেজে কোন হালে চলে গিয়েছেন। ইউনূস আর ইউনূস নাই, ইউনূসের সে আগের চরিত্র আগের কিচ্ছু আমরা দেখি না। এখন আর সংস্কারের কথা বলেন না, এখন আর ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে বলেন না। এখন যা বলেন এটা শুনলে আপনাকে ইউনূস কি ইউনূস মনে হবে না। দেখেন মানব জমিনের রিপোর্ট, অবাধ নির্বাচনের প্রতিশ্রুতি, পাকিস্তান ও চীনের মতো ভারতের সঙ্গে ভালো সম্পর্ক চায় বাংলাদেশ। অবাধ নির্বাচনের প্রতিশ্রুতি, সংস্কারের প্রতিশ্রুতি আর দেয় না। সংস্কার কথাটাই ইউনূসের নাই, অথচ কোনো সংস্কার কিন্তু হয়নি। এক। দ্বিতীয় হচ্ছে পাকিস্তান এবং চীনের মতো ভারতের সঙ্গে ভালো সম্পর্ক চায়, এ ধরনের কথা ইউনূস ক্ষমতা নেওয়ার পর অতীতে আর বলেছে না। ভারত, ভারতকে সংশোধন হতে হবে। ভারত এখনো আহ পতিত স্বৈরাচারকে আশ্রয় দিয়েছে, ভারতের মাটি ব্যবহার করে হাসিনা ষড়যন্ত্র করছে, এটা বন্ধ করতে হবে। ভারতকে এভাবে হুঁশিয়ারিমূলক কথা বলতো, এটা ছিল ইউনূসের স্বাভাবিক চরিত্র। কিন্তু না, এখন এমন আচরণ করছে যে একবারে পাকিস্তান চীনের সাথে মিলিয়ে ফেলেছে, পাকিস্তান চীনের মতোই চাই। ইউনূস ইউনূস না, এই লাইনে কথা তিনি বলার না। কি যেন হয়েছে, ওই যে মাকামে পৌঁছে গিয়েছেন তিনি, BNP তে ফানা হয়ে গেছে। এই যে পাকিস্তান চীনের মতো ভারতের সাথেও ভালো সম্পর্ক চাই, এটা আমরাও চাই, সবাই চাই, কিন্তু এটা এখন বলার বিষয় না। যতদিন পর্যন্ত কলকাতায় আওয়ামী লীগ অফিস করে, আওয়ামী লীগের অফিস খুলে রাজনীতি করে, হাসিনা ওই দেশে বসে এখন উস্কানি দেয়, সেই জায়গায় হাসিনাকে ফেরত দেওয়ার কোনো কথা নাই, ষড়যন্ত্র বন্ধ করে নাই। আমরা এখনই ভারত সম্পর্কে একদম স্বাভাবিক কথা বলে দিব, এটা হয়? এটা হয় না, এটা মেনে নেওয়া যায়, এটা হতে পারে না। কিন্তু ইউনূস এমনভাবে বলছেন যে না, হাসিনাকে ফেরত দিয়ে দিয়েছে, আওয়ামী লীগের অনেককে পুশব্যাক করেছে, ভারতের ভূখণ্ড ব্যবহার করে বাংলাদেশ বিরোধী কোনো তৎপরতা আওয়ামী লীগ চালাতে পারে না, প্রবলেম সলভড, বাচ্চারা হলে ফিরে যাও, অতএব ভারতের সাথে আমাদের সম্পর্ক হবে পাকিস্তান চীনের মতোই। বিষয়টা আজীব এরকম। এটা স্বাভাবিক ইউনূস এরকম বলতে পারেন বা বোঝাতে পারেন পারেন না, কিন্তু বলছেন তিনি। আবার অবাধ সুষ্ঠু নির্বাচন দিয়ে ক্ষমতা থেকে সরে যাওয়ার প্রতিশ্রুতি দিলেন প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। এই জায়গাটা একটা ব্যাখ্যা বলি, আমরা অনেকেই এই পাতানো নির্বাচন হতে দিব না, এটা কমিটমেন্ট এবং হবে বলেও আমরা মনে করি না। কিন্তু ইউনূস অ্যাট এনি কস্ট নির্বাচন করতে চায়, এটা সত্য কথা। কারণ ইউনূস এখন অধৈর্য হয়ে পড়েছে। তিনি তো আসলেই ব্যাগটা গুছিয়ে একবার চলে গিয়েছিলেন, জামাত ফিরিয়ে রেখেছে, নাহিদ নাসিরুদ্দিন পাটোয়ারি দৌড়ে গিয়েছে, ফিরিয়ে রেখেছে, কিন্তু আসলে ইউনূস অস্থির হয়ে গেছেন।
দুনিয়ার যেই স্বাভাবিক জায়গায় তিনি আর থাকতে চান না, তিনি ফানা, অন্য কোনো জগতে তিনি চলে যেতে চান। এই জগৎ আর ভালো লাগে না। এই জন্যে ফেব্রুয়ারিতে নির্বাচন বিষয়ে ইউনূসের কোনো আপত্তি নাই, তিনি দিতে চাইবেন। এখন যদি না দেন ওটা তিনি বাধ্য হবেন, এবং ফেব্রুয়ারিতে নির্বাচন যে কোনো কারণে যদি স্থগিত হয়ে যায় তখন দেখবেন যে স্থগিত হওয়ার সাথে সাথে ইউনূস পদত্যাগ করে চলে গেছে। অতএব ইউনূসের মিশন এখন ফেব্রুয়ারিতে ওই পাতানো নির্বাচন দিবেই। অতএব ইউনূসের প্রতি আমরা আগের মতো আর সিম্প্যাথেটিক হতে পারলাম না, কারণ কথা দিয়ে কথা রাখেননি, সংস্কার করেননি, ভারত বিরোধিতার জায়গা থেকেও সরে এসেছেন, ভারতের কাছে আপনি বশ্যতা স্বীকার করেছেন। পাশাপাশি তিনি বলছেন পাকিস্তান চীনের মতো ভারতের সঙ্গেও ভালো সম্পর্ক রাখতে চায় বাংলাদেশ। বাংলাদেশের অর্থনৈতিক অঞ্চলে আছে নেপাল ও ভুটান, এতে ভারতের সেভেন সিস্টার্সও থাকতে পারে এবং বঙ্গোপসাগরের মাধ্যমে সুবিধা ভাগাভাগি করে নিতে পারে। সিঙ্গাপুর ভিত্তিক দেখেন এই যে সেভেন সিস্টার্স কত সুন্দর, অথচ আগে সেভেন সিস্টার্স আলোচনায় আসলেই কেমন কথা বলতো প্রফেসর ইউনূস, এখন না, সেভেন সিস্টার্স নিয়ে নরম কথা, তারা ভাগাভাগি করে নিতে পারে। এর মানে হাসিনার যেরকম প্রিয় ছিল ভারত, বা আমাদের কাছে চীন যেরকম স্বাভাবিক ওইরকম, মানে এত রাত ওভারনাইট ভারত সম্পর্কে এই এরকম দৃষ্টিভঙ্গি ইউনূস পোষণ করবেন, that was unimaginable. Yunus সেটা করেছেন। এ দ্বারা কি বোঝা যায় যে আসলে ইউনূস ইউনূস নেই, তিনি কোনো একটা গোষ্ঠীর মধ্যে ফানা হয়ে গিয়েছেন।